সব মানুষই মৃত্যুর পর আল্লাহর কাছে যায়, কিন্তু সুখী সেই ব্যক্তি যে জীবিত অবস্থায় আল্লাহর কাছে যায়। এ কথাটার পারস্পরিক অর্থ এবং মর্মার্থ কি, আমরা যারা সাধারণত সামান্য একটি দুনিয়া সম্পর্কে জ্ঞান রাখি তারা বুঝি, আর আমাদেরকে সেই বুঝ অনুযায়ী দুনিয়াতে চলা অনেক উত্তম। এখানে আমাদেরকে বলা হয়েছে কথাটায় যে আমরা মৃত্যুর পর জান্নাতে যাই আর জাহান্নামে যাই, অর্থাৎ আল্লাহর যে শাস্তির কথা বলা হয়েছে বা যে সুসংবাদ দিয়েছে জান্নাতের, সেখানে আমরা যাব আমাদের কর্মের ফল অনুযায়ী। সেই কর্মটা যদি আমরা দুনিয়া থেকেই চেষ্টা করি নির্ধারণ করার জন্য যে আমরা আল্লাহর কাছে যাব এবং আমাদের মৃত্যু হবে, আমরা জান্নাতের সুখ ভোগ করব, তাহলে আমরা এই দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুমগুলি সুন্দরভাবে পালন করব। আল্লাহ যে হুকুমগুলি আমাদেরকে করেছেন, নির্দেশ করেছেন এবং ফরজ করেছেন, সেই কাজগুলি আমরা নিয়মিত পালন করব। আপনারা জানেন সব কাজে একটা নিয়মিত ধারা থাকে, নিয়মি মানে নিয়মিত ধারা থাকে এই কারণে যে আপনি যদি সবসময় একটি কাজ করেন তাহলে আপনার ভিতরে সেই কাজটার একটা আগ্রহ, একটা চেষ্টা, একটা পরিবর্তনের ধারা আপনার ভিতরে ঢুকে। ফেসবুকটাও সেরকম। আমাদের মধ্যে যদি আমরা একদিন কাজ করি, পাঁচ দিন না করি, দশ দিন করি, আবার দুই দিন না করি, তাহলে ফেসবুক থেকে আমাদের সফলতা আসবে না। তেমনিভাবে আমরা দুনিয়াতে আল্লাহ কেন পাঠিয়েছেন সেই নির্দেশগুলি রাসূলদের, নবীদের, অলি আউলিয়া, হক্কানি ওলামাদের দেখানো পথগুলি অনুযায়ী আমাদেরকে দুনিয়া চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, আমি বারবার আমার ভিডিওতে এই কথাগুলি বলি, এই কারণে বলি, আমাদের সমাজে এখন আমরা নামে মুসলমান আছি, কাজের বেলায় আমাদের কাছে সব কিছু শূন্য। আমরা মুখে বলি, কাজে পরিণত করি না। এজন্য বারবার এই কথাগুলি বলি। হয়তো এই কথাগুলিতে আমরা আপনারা আমাকে বেশি ভালো মনে করেন কিনা জানি না, যে একই কথা বারবার বলে। আর ফেসবুকও একই কথা বারবার আওড়াতে নিষেধ করেছেন, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কথাগুলি আমাদের বলতেই হবে। যেহেতু আমরা চেষ্টা করি সামাজিক মোটিভেশন এবং ইসলামী ভিডিও, ইসলামী কথাবার্তা বলার জন্য, যেন কথা থেকে কিছু শিখে মানুষ এবং আমল করার চেষ্টা করে।
তো আমাদের মৃত্যুর পরে আমাদের যে ভালো মন্দ এটার হিসাব কিতাব হবে, সেই হিসাব কিতাব অনুযায়ী আমরা জান্নাতে যাব। জান্নাতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের দিদার হবে। যে কথাগুলি আমরা দুনিয়াতে শুনে এসেছি সেই কথাগুলি অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিলে বা আমাদের নেক আমল অনুযায়ী আমাদের যদি জান্নাত হয় তাহলে আমরা আল্লাহর দিদার পাবো। আল্লাহর দিদার পেলে তাহলে আমরা আল্লাহর কাছে চলে গেলাম। আর যদি আমরা দুনিয়াতে থেকেই আল্লাহর কাছে চলে যাই কিভাবে? নেক আমলগুলো করব, আল্লাহর হুকুমগুলো নির্দেশিতভাবে পালন করব, সে পালন করার পরও আমরা আল্লাহর কাছে থাকব। অর্থাৎ যদি আমরা দুনিয়াতে নেক কাজ করি তাহলে আমরা পরকালে চিন্তা নাই, ভয় নাই। এটা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে যারা দুনিয়াতে নেক আমল করবে, মুমিন যারা দুনিয়াতে নেক আমল করবে তারা আখেরাতে কোনো ভয় নাই তাদের। তো ভাই, আমরা চেষ্টা করব সবাই যেন দুনিয়াতেই আল্লাহর দিদার পাওয়ার বা আল্লাহর সাথে সাক্ষাৎ করার বা আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করার জন্য, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুন। সমা আলাইনা ইল্লাল বালাগ। ভিডিওটি যদি একটু ভালো লাগে অন্য ভাইকে জানার জন্য শেয়ার করে দিবেন।